হযরত সুলায়মান আলাইহিসসালাম একদিন তার সিংহাসনে বসে আকাশে উড়ে যাচ্ছিলেন। যখন তিনি আকাশের উচ্চতায় পৌঁছে গেলেন, তখন তার দৃষ্টি নিচে পড়ল। দেখলেন একটি দুর্বল সাপ নীরবে বসে তাকে হতাশ চোখে দেখছে। হযরত সুলায়মান আলাইহিসসালাম আদেশ করলেন, এই প্রাণীটিকে আমার কাছে নিয়ে আসো। সিংহাসন ধীরে ধীরে নিচে নামল। যখন সাপটি তার কাছে এলো, সে রেঙে এসে সুলায়মান আলাইহিসসালামের পায়ের কাছে গিয়ে বসে পড়ল। সুলায়মান আলাইহিসসালাম কোমলভাবে জিজ্ঞাসা করলেন, তুমি এত দুর্বল কেন? আর বলো তো, সব মানুষ দেখতে এক হলেও কারা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আর কারা সবচেয়ে অপছন্দনীয়? সুলাইমান আলাইহিসসালাম হাসলেন এবং বললেন, যে ব্যক্তি দুইটি কাজ থেকে নিজেকে বিরত রাখে সে আল্লাহর কাছে প্রিয়, আর যে এই দুইটি কাজ করে ফেলে সে আল্লাহ থেকে দূরে সরে যায়। এক, প্রথমত অহংকার থেকে বিরত থাকা, প্রত্যেক প্রাণীর প্রতি ভালোবাসা ও শান্তির প্রদীপ জ্বালিয়ে রাখা। দুই, দ্বিতীয়ত, যখন প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকে তখন প্রতিশোধ না নিয়ে মানুষকে কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য ক্ষমা করে দেওয়া। যে মানুষের মধ্যে এই দুই গুণ আছে, বুঝে নাও সে আল্লাহর প্রিয়, আর যার মধ্যে নেই সে আল্লাহ থেকে দূরে। আল্লাহ আমাদের অন্তরে বিনয়, দয়া ও ক্ষমার গুণ দান করুন। আমিন।